এই মুহূর্তে যে ওয়েবসাইটটিতে আছি সেটি হচ্ছে N C S dot gov dot in. এটি হচ্ছে গভর্নমেন্ট পোর্টাল, যেখান থেকে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়া যায়। তো ন্যাশনাল কেরিয়ার সার্ভিস, তো এখানে একটি চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সেখানে কোয়ালিফিকেশন কী প্রয়োজন, কোন সেক্টরে সেটি নিয়োগ হচ্ছে, কীভাবে আবেদন করবেন, বয়স কত সে এবং স্যালারি কত রয়েছে, সে সমস্ত ডিটেলস নিয়ে ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অল নোটিফিকেশন বাটনটি করে সাথে সাথে ক্লিক করে রাখুন। তো এই যে জবটি যেটির জন্য আপনারা দেখছেন ভিডিওটি, সেটি হচ্ছে ব্যাংকিং জব। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে নিয়োগ করা হবে এবং এখানে যে নিয়োগ করা হবে সেটি হচ্ছে বন্ধন ব্যাংকের আন্ডারে নিয়োগ করা হবে। ওয়েস্ট বেঙ্গলের জন্য এই ভ্যাকেন্সিটি রিলিজ হয়েছে এবং এখানে আপনাদের কোয়ালিফিকেশান থাকতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে, এইচএস থাকতে হবে, তাহলে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। বারোটি এইচ পাস থাকলে অ্যাপ্লাই করতে পারবেন এবং হায়েস্ট হাইয়েস্ট এডুকেশন থাকলে সেখান থেকে আপনারা অগ্রাধিকার পাবেন। এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবেন বোথ এই। এবং এখানে ফুল টাইম পার্মানেন্ট জব হিসাবেও নিয়োগ করা হবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট হয়েছে এখানে সিলেকশনটা হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশনের ভিত্তিতে এখানে সিলেকশন হবে। এবং হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে ব্রাঞ্চে আপনাদের যে যে পোস্টগুলো সেটা হচ্ছে branch relationship head, customer service officer, তারপরে হিয়ারিং প্রসেস, এই সমস্ত পদে আপনাদের নিয়োগ করা হবে এবং ফেস টু ফেস ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো রকম পরীক্ষা মানে পেপার এক্সাম বা কম্পিউটার বেস এক্সাম হবে না, এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। এখানে যারা অ্যাপ্লাই করতে পারবেন ফ্রেশার ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কোনো রকম আপনাদের এই ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করার ক্ষেত্রে হচ্ছে আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনারা যারা ফ্রেশার রয়েছেন, মানে নতুনভাবে যারা জবের জন্য অ্যাপ্লাই করছেন, যারা অন্য কোনো জায়গাতে অলরেডি সার্ভিস করেননি, তারাও এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনাদের প্রয়োজন যেহেতু ব্যাংকিং সার্ভিস, ব্যাংকিং সেক্টর, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের গুড কমিউনিকেশন স্কিল, এই সমস্ত আপনাদের ভালোভাবে মানে বোঝানো এবং পড়া পড়ানো, মানে ভালোভাবে মানে একটা মানুষকে বোঝানো, সেই সমস্ত বিষয়ে আপনাদের যদি জ্ঞান থাকে সেক্ষেত্রে হচ্ছে অনেকটা ভালো হয়। বাকি আপনাদের বয়স থাকতে হবে এখানে আঠেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং হ্যাঁ, স্যালারি রয়েছে ষোলো হাজার থেকে চব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে, সেটা হচ্ছে পোস্ট হিসাবে বা অন্যান্য আপনাদের হ্যাঁ ইন্টারভিউর পর এবং হ্যাঁ সেই সমস্ত সিলেকশন হিসাবে সেখানে হ্যাঁ নিয়োগ করা হবে, সেই হিসাবে আপনাদের স্যালারিটা থাকবে। এবং এখানে আপনাদেরকে অ্যাপ্লাই করতে গেলে অনলাইন বেসিকে অ্যাপ্লাই করতে হবে, সাথে ডকুমেন্টস লাগবে হচ্ছে কোয়ালিফিকেশান, সমস্ত কোয়ালিফিকেশান, যারা মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন হ্যাঁ যা যা দিবেন কোয়ালিফিকেশান, সেই সমস্ত কোয়ালিফিকেশান সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে রাখতে হবে। অর্থাৎ এইচএস পাস হলে মাধ্যমিক, এইচএস এগুলো সব দিতে হবে এবং গ্র্যাজুয়েশন দিলে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সব কিছু আপনাদেরকে কোয়ালিফিকেশান জেরক্সগুলো জেরক্স করে রাখতে হবে এবং অরিজিনাল সাথে রাখতে হবে। আইডেন্টি প্রুফ হিসাবে প্যান কার্ড, আধার কার্ড এগুলো রাখতে হবে এবং ওয়ান কপি সিভি রাখতে হবে, একটা সিভি আপনাকে বানিয়ে রাখতে হবে এবং একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে বানিয়ে রাখতে হবে, যেটা হচ্ছে নর্মাল ড্রেসে যেন হয় সেই পাসপোর্ট সাইজ ফটোটা। ইন্টারভিউর সময় হচ্ছে সেই সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ যেখানে হবে আপনাদের মেনশন করা থাকবে অ্যাডমিট কার্ডে বা কল লেটারে সেখানে। এবং এটা অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে যেতে হবে N C S N C S dot gov dot in এই পোর্টালে এই পোর্টালে গিয়ে আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। আমি এই পুরো লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনের নিচে দিয়ে দেবো, এই ভিডিও ডেসক্রিপশনের নিচে। সেখান থেকে আপনারা ক্লিক করে এই পেজে পৌঁছে যাবেন এবং সেখানে ক্লিক করার পর সেখান থেকে দেখবেন যে এখানে একদম উপরে এই পেজে আসার পর এখানে দেখবেন যে উপরে একদম কোনাতে রয়েছে অ্যাপ্লাই অ্যাপ্লাই বলে অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এখান থেকে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে পরের পর হ্যাঁ স্টেপ ফলো করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট টাইম হচ্ছে আপনারা যদি এনসিএস পোর্টালে লগ ইন না হয়ে থাকেন তাহলে হচ্ছে এখান থেকে লগ ইন হয়ে যাবেন যদি ইউজার আইডি পাসওয়ার্ড থাকে। আর যদি ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে সেক্ষেত্রে হচ্ছে নিউ ইউজার হিসাবে আপনারা রেজিস্ট্রেশন করে লগ ইন হয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে আজকে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রাখবেন, সাথে সাথে ভিডিওটিকে সবাইকে শেয়ার করে দিন যাতে অন্যেও জানতে সুবিধা হয়। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।